রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছ গুবলু স্নানার গুবলুসোনার আজকে স্নান হচ্ছে। আমার মেয়ে স্নান করাচ্ছে পঞ্চামৃত দিয়ে। সে দেখো খুব খুশি, সুন্দর করে স্নান করে নিচ্ছে। এবার দেখো স্নান হয়ে গেল, এখন ওকে একটি রূপোর চেন পরিয়ে দেওয়া হবে, মানে আমার মেয়ে পরিয়ে দিচ্ছে। ওর পিসি এটা আজকে ওকে গিফট করেছে, সেটা হচ্ছে অন্নপ্রাশনের গিফট। আজকে ওর একটা বিশেষ দিন। তো আমার মেয়ে এদিকে পুজোর সমস্ত কাজ গোছাচ্ছিল, ও আমাকে অনেক হেল্প করেছে। আমি ওদিকে ভোগ রান্নায় ব্যস্ত ছিলাম, অন্যান্য কাজে ব্যস্ত। এখানে দেখো তুলসীর মালা ওর গলায় দেওয়া আছে সুন্দর করে। জামা প্যান্ট একটা নতুন পরিয়ে দেওয়া হয়েছে, যেটা ওর অন্নপ্রাশনের সকালের জন্য কেনা হয়েছিল। তো সেটাতে ওকে খুব ভালো লাগছে দেখতে। সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। একটি পদ্ম ফুল, গাঁদা ফুল গোমাতাকেও দেওয়া হয়েছে। এবার দেখো চলে আসলাম প্রসাদের দিকে। এখানে মেয়ে সুন্দর করে পাঁচ রকমের মিষ্টি সাজিয়ে দিচ্ছে। ও ওর মতো করে গুছিয়ে গুছিয়েছে আর কি। আমি ওকে বলে বলে দিয়েছি, ও নিজে নিজেই করেছে সব। অনেক হেল্প করে ও আমাকে, গুবলুর জন্য ও সব করতে পারে। এবার দেখো নারকেল নাড়ু, যেটা আমি ভোগের জন্য বানিয়েছি, সেটাও সুন্দর করে একটা একটা করে গুছিয়ে দিচ্ছে। এখানে মিষ্টিও দিয়ে দিয়েছে বাটিতে করে। এবার দেখো ফাইনাল লুক, ফুলের সাজ। ওর দাদুর দেওয়া একটা জামা পরেছে, এটা পরেই ও ভাত খাবে। ওর দাদাই এসে ওকে ভাত খাওয়াবে। দাদাই চলেও এসেছে। দেখো আমি যতটা পেরেছি গুছিয়েছি, সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। এবার দেখো ওকে ওর ভাত দাদু ভাত খাওয়াবে। দাদু বুঝতেই পারছিল না কি দিয়ে কি খাওয়াবে। এখন দেখো আগে থেকেই রেডি করে রেখেছে সব কিছু দিয়ে মেখে। আমাকে জিজ্ঞাসা করছিল যে কী দিয়ে কী করব। আমি বলে বলে দিলাম এভাবে করো ওভাবে করো, তো সেভাবেই খাওয়াচ্ছে। দেখো ও ভাত খাবে বলে কতটা খুশি। মেয়েও ওখানে রয়েছে, বলে বলে দিচ্ছে দাদুকে। এখানে দেখো কতটা সুন্দর করে মেয়ে গুছিয়েছে, ফুল টুল দিয়ে সাজিয়েছে, ফল কেটেছে, খাবার গুছিয়ে দিয়েছে। ওদিকে মা লক্ষ্মীকেও সুন্দর করে সাজিয়েছে ও, সেটা তোমরা পরে দেখতে পারবে। কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। এবার খাওয়ার পর্ব চলছে, অন্নপ্রাশন পর্ব। আজকেও প্রথম ভাত খাচ্ছে। আজকে ছ মাস বয়স হলো, সেজন্য আজকে অন্নপ্রাশন। সেটা তোমরা সবাই জানো, বলার কিছু নেই। ছ মাসেই অন্নপ্রাশন হয়। আমরা এতদিন ওকে ভাত মুখে দিইনি, আজকে অন্নপ্রাশন অনুষ্ঠান করব বলেই। সুন্দর করে খাচ্ছে দেখো, আনন্দ সহকারে খাচ্ছে। আবার একটু ফেলেও দিয়েছে গায়ে, জামাতে তো দাগ হয়ে গেছে।
এখানে দেখো কি কি দিয়েছি ভোগে। ভোগে পাঁচ রকম ভাজা, ভাত, তারপরে হচ্ছে পোলাও, পায়েস, চাটনি, পাঁপড়, নারকেল নাড়ু, পাঁচ রকম মিষ্টি, তারপরে হচ্ছে পটলের তরকারি, তারপরে পনিরের তরকারি, ওদিকে ফল কেটে দেওয়া হয়েছে, সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। এই থালা থালা বাটি গ্লাস সব দাদাই দিয়েছে, ও আজকে ভাত খাবে বলে। এই যে খাওয়ানো হয়ে গেল। এবার এবার যাচ্ছে মিষ্টি খাওয়াতে, মিষ্টি খাচ্ছে। সব রকমই একটা একটা করে খাওয়াবে। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে মা লক্ষ্মীকে দেখো, সিংহাসনের লাইটটা এত পড়েছে সাদা হয়ে গেছে। এদিকে আমাদের গুরুদেব আছে, আমার শাশুড়ি মায়ের গুরুদেব, আমাদের গুরুদেব, ওদিকে আছে মনসা ঠাকুর, মা তারার ফটো সবই আছে। এদিকে মহাদেব সিংহাসনে, আর লক্ষ্মী মা লক্ষ্মীর সামনেই ওকে বসানো হয়েছে, একটা জল চৌকি বসানো হয়েছে। আর ওদিকে বাবা বলছে যে এত বড় গ্লাস দিয়েছিস, গায়ে জল পড়ে যাবে, একটা ছোট দে। আবার মেয়ে দিচ্ছে একটু এগিয়ে গিয়ে, এবার জল খাওয়াচ্ছে। দেখুন খাওয়া হয়ে গেছে, এবার দেখো মুখটা মুছিয়ে দিচ্ছে, মুছিয়ে এবার ওর জায়গায় ওকে বসিয়ে দেওয়া হবে। এই যে দেখো কত রকমের ফল সুন্দর করে মেয়ে সাজিয়েছে। ও তো আপেল কাটতে পারে না, কিভাবে কেটেছে, তাও সুন্দর লাগছে দেখতে। বেদানা চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। আর দেখো ক্যামেরায় আসতেই চায় না, এত লজ্জা, ও হেসেই যাচ্ছে। বারবার বলে আমাকে কেন তুলছো, আমাকে কেন তুলছো। তাও একটু তুলে রাখি, ক্যামেরা বন্ধ করি, বন্দি করে রেখে দিলাম। মা লক্ষ্মীর তো একদমই লাইট পড়ে সাদা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। যতটা পেরেছি করেছি, যতটা সম্ভব হয়েছে। ইচ্ছে তো থাকে অনেক কিছু করার, শরীর অসুস্থ থাকার জন্য কিছুই করতে পারিনি, একটু নর্মালভাবেই সব করেছি।
তাও খাইনি আজকে গলা
এবার ফাইনাল লুকটা দেখো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ওর সামনে খাবারটা রেখে দেওয়া হয়েছে।
আরে গ্যাসের বড়ি আইছে কতক্ষণ আগে, গ্যাসের বড়ি দেয় নাই, খাইতে যাবে গ্যাসের বড়ি খাইছি।
এবার কিছুক্ষণ দরজাটা বন্ধ করে রেখে চলে যাব, ততক্ষণ একটু সেবা নিক।
কালকে মাছ ধরা দিছে, না রান্না করলে জানি কেন আমার গ্যাস হবে আজকে।
কালকে দড়িতে বসে দেখাই এলাম কিছুই সকালবেলা কটা।
এবারে আসলাম সন্ধ্যের দিকে। সন্ধেবেলায় বারান্দায় ডেকোরেশন করা হয়েছিল, ওকে এখানে বসানো হয়েছিল। দেখো সব ডেকোরেশন মেয়ে করেছে, বেলুন লাগিয়েছে ফুলিয়ে ফুলিয়ে। আর এই যে চেয়ারটা দেখছো, চেয়ারটা আজকে কিনে নেওয়া হয়েছে ওর জন্য। পাঞ্জাবি মুকুট পরে সুন্দর করে সাজানো হয়েছে, পাশে টেডি, একটি বিড়াল সাজিয়ে দেওয়া হয়েছে। আর তার পাশে আছে গোমাতা। তারপরে এই যে দেখো মেয়ে বানিয়েছে একটা মাখনের হাঁড়ি তুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এই যে একটা রাধে রাধে, এটাও ও বানিয়েছে নিজের হাতে, বেলুন দিয়ে সাজাচ্ছে নিজের হাতে, মালা ঠালা দিয়ে সাজানো হয়েছে। এবার আসছি মা লক্ষ্মী। মা লক্ষ্মীকেও সেম কালারের ড্রেস, সেম কাপড়ের ড্রেস তৈরি করা হয়েছে দুজনের জন্যই। ওকেও সাজিয়ে বসানো হয়েছে সন্ধেবেলা। এই যে দেখো মেয়ে এখানে বেলুন দিয়ে সাজাচ্ছে, ওর দাদু বলে বলে দিচ্ছে এটা কর ওটা কর, ও সেই মতোই করছে। এবার দেখো বাচ্চারা সব এসে গেছে, তারা প্রসাদ খাবে। কেউ কেউ তো মোবাইল নিয়ে বসে পড়েছে, মোবাইল ছাড়া বাচ্চারা এখন চলেই না। সবাই এসে গেছে, সবাই বেলুন নিয়ে খেলা করছে। বেশি কিছু আয়োজন করিনি, কটা বাচ্চা বলা হয়েছে, পাঁচটা বাচ্চা ছোট ছোট। এই যে মেয়ে, ওই যে আবার সেই ও লজ্জা পায়। বেলুন দিয়ে গেটের সামনেটাও সাজিয়েছে। আর এই যে বাচ্চারা বেলুন নিয়ে খেলা করছে। এই ছোট্ট বাচ্চাটি দেখো খুব সুন্দর। সবাই সবাইকে বারান্দায় বসতে দেওয়া হয়েছে একটা চাদর পেতে। আর ও পাশে এই যে এখানে দেখো একজন এসেছিলেন, সে আবার ফটো তুলে নিয়ে যাচ্ছে গুবলুর, এত ভালো লেগেছে। এপাশে খিচুড়ি হচ্ছে, আলুর দম হচ্ছে, মানে রান্নাবান্না চলছে। এই কাকি আর কাকা রান্না করেছে। এবার চলে আসলাম গিফট। দেখো কি কি গিফট পেয়েছে, গিফট আনবক্সিং করা হচ্ছে। এখানে একটা পেয়েছে হচ্ছে কাঁসার থালা, খুব সুন্দর ডিজাইনটা। আর এটাতে আছে একটা স্টিলের থালা, সেটাও দেখাচ্ছি। এটা দিয়েছে আমার এক বান্ধবী।
বান্ধবী এসেছিল, তাদেরকে দেখানো হয়নি, পরে অনেক লোকজন এসেছিল। আমি যে বাচ্চাদের দেখেছি সেটা সন্ধেবেলার সময়, তারপরে অনেক এসেছে, তারপর আর ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম একটু। এই যে দেখো স্টিলের স্টিলের থালা, এটা এটা দিয়েছে আমার মেয়ের মিস। এই একটা চকলেট সেলিব্রেশন পেয়েছে, এই যে ঝুনঝুনি পেয়েছে, দুটো ঝুনঝুনি আমি আবার একটু বাজিয়ে দেখাচ্ছিলাম মজা করে। এই একটা ক্যাডবেরি, এই একটা ক্যাডবেরি, অনেক কিছু পেয়েছে, অনেক মিষ্টিও ছিল, সেগুলো আর দেখাইনি। এটা হচ্ছে পরের দিনে সন্ধেবেলার ভিডিও। একটু চাউমিন করেছিলাম, চাউমিন করে ওকে ভোগ দিয়েছিলাম সন্ধেবেলা। এই যে সুন্দর করে দেওয়া হয়েছে। ও চেয়ারটিতে বসেছে, বসে দেখো কত আনন্দ পাচ্ছে। তোমরা ভোগ দর্শন করে নাও। এবার আমি ওকে একটু খাইয়ে দেবো, খাইয়ে দেবো, তারপর ওর হাতে চামচটা দিয়ে দেবো, ও নিজে নিজেই খাবে। এই প্রথমবার ও চাউমিন খাচ্ছে, একটু আনন্দ তো হবেই। বাচ্চারা তো চাউমিনই বেশি পছন্দ করে, তো ওর তো পছন্দ হবেই। আমি আবার হাতে ধরিয়ে দিলাম চামচটা, ও নিজে নিজেই খাবে। দেখো দেখো আমরা কি খাচ্ছি, দেখো সবাইকে বলছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটু দেখো। এই দেখো মা লক্ষ্মীকেও চাউমিন দেওয়া হয়েছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই কালারটা এত সুন্দর মানায় দুজনকেই। এই যে পাশে গণেশ ঠাকুর, এ পাশে আছে সরস্বতী ঠাকুর। এরপরে দেখো ভোগ, দেখো মিষ্টি টিষ্টি দিয়ে সাজানো হয়েছে। এটা দুপুরবেলা মেয়ে খাইছে, পরের দিন সব কিছু সাজিয়ে দিয়েছে।